নমস্কার বন্ধুরা, আজকে একটি গল্পের মাধ্যমে শুরু করা যাক। তবে গল্প বললেও ভুল হবে। আমাদের রাস্তাঘাটে অনেক বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেক চেনা পরিচিত লোক, অনেক আত্মীয় স্বজন, যাদের সঙ্গে যখনই দেখা হোক না কেন, যখন সবাই জিজ্ঞাসা করে কে কেমন আছিস, ভালো আছিস তো, তখন আমরা উত্তরটা কিভাবে দিই? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো, বা তুমি ভালো আছো তো, তুই ভালো আছিস তো, এভাবেই দিই। আর এভাবে দেওয়াটাও উচিত বলে আমার মনে হয়। কারণ ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি। কেন বলতে হবে? এবার কারণটা বলছি। যদি বলি ভালো নেই, তাহলে হয়তো দুই একজন বলবে কেন ভালো নেই, আর দুই একজন বলবে আচ্ছা ভালো নেই, ভালো থাকতে হবে। তো যে দুই একজন বলবে ভালো নেই কেন, তো তাদেরকে উত্তর হিসাবে যখন আমি আমার পার্সোনাল প্রবলেমগুলো বলবো যে এই সব কারণে আমি ভালো নেই, তো সেই দুই একজন ব্যক্তি বা তাদের মধ্যে কেউ কেউ সেই ব্যাপারগুলোকে নিয়ে খিল্লি করবে, কেউ কেউ ব্যাপারগুলো শুনে এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের করে দেবে। এবার তার মধ্যেও দুই একজন থাকে যারা যারা কথাগুলো একটু বোঝার চেষ্টা করে বা শুনে সমব্যথী হয়, সেটা যেরকমের কথা হোক। কেন ভালো নেই এটা কিন্তু শোনার সবার ক্ষমতা থাকে না, কারণ সবার অতটা সময় নেই, বা সবাই একই মানসিকতার হয় না, বা সবাই সেই বোঝার ক্ষমতা সবার থাকে না। সেজন্যই আমার মতে বা আমাদের অনেকের মতে, কিরে ভালো আছিস তো, হ্যাঁ ভালো আছি, খারাপ থাকলেও ভালো আছি বলাটাই শ্রেয়।
কারণ এই শহরে বা এই গ্রামে বা এই রাজ্যে বা এই দেশে মন খারাপের গল্প কাউকে শোনাতে যেও না। সবাই সেটার শোনার ক্ষমতা রাখতে পারে না বা সেটার মূল্য দিতে পারে না। তো দুই একজনকে বলা যায় যদি সে খুবই কাছের হয়, অনেকটাই কাছের, একই রকম মানসিকতা সম্পন্ন ব্যক্তি, যাদের বোঝার ক্ষমতা আছে, যারা ভালো নেই কেন এবং ভালো থাকতে হলে কি করতে হবে সেটার পথ দেখাতে পারে, তাদেরকেই সেই কথাগুলো বলা উচিত কেন ভালো নেই। তবেই হয়তোবা জীবনটা অনেক সুন্দর হবে। ধন্যবাদ।